আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশি ব্লগার Nice চ্যানেল থেকে আমি Nice কুষ্টিয়া থেকে বলছি। তো আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করছি। তো দেখতেই পেলেন আমি সেমাই খেয়ে নিলাম, দুধ দিয়ে সেমাই রান্না করছিলাম। আর এখন এক কাপ চা না হলে কি চলে বলেন, শীতকালে তো এক কাপ দুধ চা বানিয়ে নিচ্ছি। তো এই যে দুধটা খুব ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেলে আমি একটা পাতিলের ভিতর দিয়ে দিচ্ছি, তারপরে জাল করে নিব। মানুষ যেরকম পরিবর্তন হয় ঠিক তেমনই সময়ের সাথে সাথে কিন্তু মানুষের ভালো লাগা, মন্দ লাগা এবং অভ্যাসগুলোও পরিবর্তন হয়ে যায়। তো আমি চায়ের জন্য তো এখানে যে পরিমাণ মতো চিনি দিয়ে নিব। আমি সসের বোতলে কিন্তু চিনিটা রেখেছি, কারণ দেখতেই পেলেন কি সুন্দর করে বের হচ্ছে। আমি শুধু চায়ের জন্য এটাতে কিছুটা পরিমাণ রেখে দিয়েছি, বাকিটা কৌটাতে আছে। তো ওই যে আমি চিনিটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, লিকারটা দিয়ে চাটা বানিয়ে নিচ্ছি। আসলে সংসার জীবনটা এমন একটা জায়গা যেখানে কখনোই সাশ্রয় না করলে টিকে থাকা যায় না। এরই মাঝে আমার চাটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি ভাতে চাউলটা ধুয়ে নিচ্ছি ভাত রান্নার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, এখন রাতের জন্য ভাত রান্না করে নিব। আমি যে বুটের ডালের জন্য এখানে রসুন কুচি করে নিয়েছি পরিমাণ মতো। এরপর একটা পেঁয়াজ কেটে কুচি কুচি করে দিয়ে দিব। এরপর কিছু কাঁচামরিচের ফালি দিয়ে নিব। এরপর এই যে আমি একটা এয়ারটাইট কন্টেনারে গোটা জিরা আমি তাওয়াতে টেলে নিয়ে হচ্ছে গুঁড়া করে নিয়েছি বুটের ডালের উপর দেওয়ার জন্য। এই যে আমি পরিমাণ মতো বুটের ডাল নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দুই তিনবার করে ধুয়ে নেব। ডালগুলা ধোয়া হয়ে গেছে, এখন এই যে ভিজিয়ে রাখলাম। আর অবশ্য মশলার ক্যান্টিন আর ঝাল পেঁয়াজ কুচি তো আছেই। প্রেশার কুকারে দেবো যেন গ্যাসটা আমার কম পড়ে। তো এক এক করে সব কিছু ঢেলে দিচ্ছি প্রেশার কুকারের ভিতরে, যা যা লাগে আর কি, যেসব মশলা তো দিয়ে নিচ্ছি। এরপরে যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের ফালি ছিল সেটা দিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তারপর যতটুকু হলুদের গুঁড়া লাগে ততটুকু দিয়ে নিলাম। তারপরে কিছু গোটা জিরা দিয়ে দিলাম। তারপরে যে ফল দিয়ে দিলাম। আমার কাছে দারচিনিটা ছিল না তাই দিলাম না। তারপরে তো ওই যে পরিমাণ মতো তেল দিয়ে নিতে হবে, তেলটা দিয়ে নিচ্ছি যতটুকু লাগে আর কি।
মাল মশলা বেশি হলেই ভালো লাগে সব কিছু খেতে। এবার খুব সুন্দরভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু খুন্তি দিয়ে। তারপরে তো পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি যতটুকু লাগে সেদ্ধ হতে। তারপরে খুব ভালোভাবে নাড়িয়ে দিব খুন্তি দিয়ে। এরপর তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যে কটা সিটি লাগে আর কি সেদ্ধ হতে ততগুলো দিয়ে নিব। আমাদের এখানে না প্রচুর পানির সমস্যা, মানে পানিতে আর্সেনিক, তাই আমি বোতলে পানি ভরে রাখলাম, সকালে এটা দিয়েই রান্না করব। এই যে আমার ডালটা রান্না করা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু ভাবে গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, খেতেও অনেক মজা হয়েছিল। তো এর উপরে আমি যে সেই ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিব, তাহলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আমি কিন্তু ভয়েসটা রাত্রিবেলা দিচ্ছি আপুরা, এই জন্য আর কি আমার ভয়েস কেমন শোনা যেতে পারে। এবার আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি যেন ফ্লেভারটা সব দিকে ভালোভাবে ছড়ায়। দেখছেন কতটা লোভনীয় হয়েছে। শুধু কি ডাল দিয়ে আর কি ভাত খাওয়া হবে, এই জন্য আমি কিছু ছোটো মাছ আর কি ভাজি করে নিব। এই জন্য হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে তেলটা তো গরম হচ্ছে, আর একটু তেলও দেবো, তারপরে আর কি ভাজি করে নিব। ভাজিটা দেখাচ্ছি না, অফ ক্যামেরাই করে নিব। এই যে ভাজি করা হয়ে গেছে, সব কিছু ডান, এখন খাবারটা খেয়ে নিব। আসলে সত্যি বলতে খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ডালের কালারটা দেখেই তো বুঝতে পারছেন। আমি খাওয়াটা শেষ করে নিব। যে একটু ডাল নিয়ে নিলাম, অসম্ভব সুন্দর হয়েছিল। খাওয়ার পর আপনাদের ভাইয়া চা বানিয়েছিল লবঙ্গ দিয়ে, খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।